Guys, welcome back my new vlog. So guys, আজকে হলো এক তারিখ, তাই এক তারিখ বলে সকালবেলা উঠে পড়েছি ভোরবেলা। তো আজকে আমরা যাব পিকনিক করতে, সেই জন্য আমরা যাচ্ছি এখন মাইক আনতে।
আর গাইস দেখো আমাদের এখানে রাস্তার উপর রাত্রে হ্যাপি নিউ ইয়ার লেখা হয়েছে, তখন আমি ছিলাম না তাই আমাদের দেখাতে পারিনি। তো গাইস দেখো দেখো হ্যাপি নিউ ইয়ার। আর গাইস আমার তরফ থেকে তোমাদের হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ, তোমাদের দু হাজার চব্বিশ তোমাদের খুব ভালো কাটুক, নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা রইলো আমার তরফ থেকে। সো গাইস আমাদের গাড়ি চলে এসেছে আর আমরা এখন গাড়িতে করে চলে এসেছি পেট্রোল পাম্পে। দেখো আমরা এখন আছি পেট্রোল পাম্পে। দেখো আমাদের জেনারেটর চালানোর জন্য ডিজেল নেওয়া হচ্ছে এবং গাড়িতেও ডিজেল ভরানো হবে। আর ব্লগটা অনেক বড় হবে গাইজ, তোমরা ব্লগটা দেখতে থাকো এবং এনজয় করতে থাকো। দেখো আমরা পিকনিকে গিয়ে কি কি করি। আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটাতে একটা লাইক করে দিও। আর আমাদের ডিজেল টিজেল নেওয়া সব কমপ্লিট হয়ে গেছে, তো এবার আমরা এখান থেকে বেরোবো। সো গাইজ পেট্রোল পাম্প থেকে বেরোনোর পর তোমাদের আর কিছু দেখাতে পারিনি, কারণ অনেক অন্ধকার ছিল। তারপর আমরা পেট্রোল পাম্প থেকে বেরিয়ে ধুবুলিয়ায় যাই, ধুবুলিয়া থেকে জেনারেটর তুলি, তারপর ওখান থেকে দোকানে চলে আসি। আর দোকানে এসে যেটা আমাদের সঙ্গে হয় সেটা শুনে তোমাদের মাথা খারাপই হয়ে গেল, কারণ দোকানে এসে আমরা জানতে পারি যে দোকানে যে আমরা বক্সগুলো নেবো সেগুলো দোকানে ছিলই না, সেগুলো এক জায়গায় বাদ ছিল। এবং আমরা যেখানে বক্সগুলো বাজছিল সেখানে যাই, সেখান থেকে মালগুলো সব খুলে নিয়ে গাড়িতে লোড করে আবার দোকানের সামনে নিয়ে আসি। এবার এখান থেকে ফিটিং করবো মালগুলোকে। সো গাইজ দেখো এই চংগুলো সবকটা আমরা নেবো, তো এখানে রেডি করা হয়েছে। আর এদিকে আমাদের বক্স বাঁধা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার চংগুলো বাঁধার জন্য বাঁশের ট্র্যাকচার করা হচ্ছে। স্ট্রাকচার বাঁধার পর চং বাঁধতে শুরু করুক, তারপর তোমাদের দেখাচ্ছি।
গাইস দেখো এখন চং বাঁধা চলছে দড়িতে করে।
गजब बेइज्जती है।
তো দেখতে পেলে তোমরা ওখানে কতটা হইচই হচ্ছে আর কতটা ওখানে সাউন্ড হচ্ছে, সেই জন্য আমি পুরো ভিডিওর ভয়েসটা বাড়িতে পরে এডিটিং করে বসিয়েছি, না হলে ওখানে কিছু বললে তোমরা ঠিক করে শুনতেই পেতে না। তো গাইজ দেখো আমাদের সব কিছু বাঁধা প্রায় কমপ্লিট হয়ে গেছে, উপরের ওই চংটা বাকি আছে, ওটা বাঁধলেই সব কমপ্লিট হয়ে যাবে। সো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ আমাদের সব কিছু বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু মেশিনের কানেকশানগুলো করলেই হয়ে যাবে। ওদিকে পিছনের মেশিনের কানেকশান চলছে, আর কখন যে সেটটা বাজবে সেই জন্য সবাই অপেক্ষায় আছে। আর গাইজ আমি কি করব, আমি আবার বক্সের উপর উঠে বসলাম, আমি আছি আর আমার ভাইপো কৃষ্ণ আছে। এদিকে আমাদের মেশিনের সব কানেকশান চলছে। আর ও দেখো বিট্টু দেখো সকাল থেকে ব্রাশ না করতে পেরে এখন মুখের মধ্যে জল দিয়ে আঙুল দিয়ে ব্রাশ করছে।
আর দেখো গাইজ এখানে কি হয়েছে, এখানে যে আমাদের জেনারেটরটা ছিল ওটা খারাপ হয়ে গেছে, ওটা দিয়ে জল বার হচ্ছে। তো ওটা এখন পাল্টানোও যাবে না, নামানোও যাবে না, তো কিছু করার নেই। সেই জন্য আমাদের সব মেশিনগুলো ওদিকে সরিয়ে তিরপল দিয়ে চাপা দেওয়া হবে, তারপর বক্স বাজানো হবে, জল বেরোয় বেরোক জেনারেটর দিয়ে। আর দেখো গাইজ অবশেষে সব কিছু ঠিকঠাক করে আমরা ওখান থেকে চলে আসি বক্স বাজিয়ে। তারপর এসে স্নান টান করে আমি চলে এসেছি, বেরিয়ে পড়েছি। আর আমাকে কেমন লাগছে জানিও। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, এবার এখান থেকে বেরিয়ে যাব। আর এরা এখানে বেলুন দিয়ে আমাদের গাড়িটাকে সাজাচ্ছে। এখন সব কিছু সাজানো কমপ্লিট হবে, তারপর গাড়িতে সব মালপত্র তুলে তারপর এখান থেকে আমরা বেরিয়ে যাব। আর অবশেষে গাইস আমরা ওখান থেকে বেরিয়ে পড়ি। তো দেখো এবার আমরা কেমন এনজয় করছি। এবার গাইস আমরা সারা গ্রাম ঘুরে হাইওয়েতে উঠে পড়েছি। এবার আমরা যাব শঙ্করপুর, যেখানে পিকনিকের স্পটটা ঠিক হয়েছে। তো আমরা সেখানে যাই এবার, তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো। সো গাইস দেখো আমরা এক্ষুনি পিকনিকের স্পটটাতে পৌঁছালাম। আর এখন গাড়ি থেকে সব মালগুলো নামানো হচ্ছে, রান্নাবান্নার জিনিসগুলো। এদিকে দেখো আমাদের পিকনিকের স্পটটা কতটা সুন্দর, একদম গঙ্গার পাশেই। আর আমাদের গাড়ি থেকে মালপত্র নামানো সব কমপ্লিট হয়ে গেছে। আর রান্না বান্না এখানে শুরু করে দিয়েছে এরা। দেখো ইনি তরকারিগুলো কুটছে, টমেটো কুটছে, আর বল্টু এখানে আমাদের বেসন দিয়ে বেগুন ভাজা করছে, আর এই বেসনের মধ্যে বেগুনগুলো মাখাচ্ছে। তো দেখো গাইজ, আর এখানে আছে আমাদের চিকেনটা, আর মাটনটা মনে হয় গাড়ির মধ্যেই আছে। আর গাইজ দেখো এরা এখানে নাচতে শুরু করে দিয়েছে সবাই। তো চলো আমি ওদের সঙ্গে একটু ডান্স করে এনজয় করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর গাইজ দেখো এদের কেমন দুঃখ, সারা বছর জমিয়ে রাখা দুঃখ আজকে পিকনিকের দিন সব বার করছে এরা।
अरे कहना क्या चाहते हो?
আর গাইজ দেখো এই বাচ্চাটার কত দুঃখ, দুঃখে ধুলোয় গড়াগড়ি দিচ্ছে।
ভাই দেখ কি করছে প্যান্টের অবস্থা, বাড়া গায়ে এসে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে। বা তুই সব ভিডিও করছিস না, সব ব্লগ ভিডিওর মধ্যে দেবো। পাগলা খাবো না হচ্ছে না।
চাঁদের মতো মুক্তি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইচা দিতাম গালে। ঘাটে আইসা পাশে বৈশা জড়াই তো এ বুকে, ভুলবো আমি এই কথা কেমনে?
আর গাইজ এই বাচ্চাটার দুঃখের শেষ নেই। গাইজ ওই বাচ্চাটা যা করছে ওকে দেখে আমারই ভয় লাগছে, মনে হচ্ছে যেন এখনই বক্সে থেকে লাফ মারবে। তো চলো তোমরা একবার আমাদের পিকনিকের স্পটটা দেখে নাও। তো একদম দেখো গঙ্গার পাশেই আমাদের পিকনিকের স্পটটা, আর এইদিকে গ্রামের লোকের মাঠে যাওয়ার রাস্তা, আর এই দিকটায় ইট ভাটা আছে, আর এই দিকটায় গ্রাম আছে, আর এই দিকটায় লোকের ধান গাছ লাগানোর জন্য বীজতলা করেছে। তো গাইজ অনেক ঘোরাঘুরি নাচানাচি হলো। তো গাইজ এবার খাবারের দিকে আসা যাক। আর আগে আমাদের একবার লুচি আর ঘুগনি টিফিন হয়েছিল, সেটা তোমাদের দেখানো হয়নি, মনে ছিল না ভিডিও করতে। আর গাইজ দেখো প্রথমে আমি নিয়ে নিয়েছি বেগনি। আর দেখো গাইজ এই হলো বেগনির অবস্থা, হাত দিলে সব কাঁচা। গাইজ বেগনি তো খাওয়া গেল না, বেগনির পর আমাদের দিয়ে দিল ভাত, আর ভাত দিয়ে এখন ধোঁয়া উঠছে, সবাইকে দেখো ভাত দিয়ে দিয়েছে। আর ভাতের এখনও ফ্যানটাও ঠিক করে হয়নি, অনেক রাত হয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি খেয়ে এখান থেকে বেরিয়ে যেতে হবে। ভাতের পর আমাদের দিয়ে দিল চিকেন, চিকেন দিয়ে ভাতটা একটু মাখিয়ে নিই।
এত গরম। চিকেনের পর দিয়ে দিয়েছে আমাদের মাটন। আর গাইজ পিকনিকের খাবার যেমনই হোক খেতে ভালো লাগে, কারণ আমরা নিজেরা রান্না করি তো তাই। আর গাইজ আমরা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আর গাইজ তারপর আমরা ওখান থেকে খেয়ে দিয়ে বেরিয়ে পড়ি। আর তারপর অনেক অন্ধকার থাকার জন্য তোমাদের কিছু দেখাতে পারিনি। তারপর আমরা গ্রামে ঢুকে আমাদের পাশের পাড়ার ছেলেপিলেদের সঙ্গে বক্সের কম্পিটিশান বাঁধে। তো চলো তোমরা কম্পিটিশানটা দেখতে থাকো। তো গাইজ ওখানে যাচ্ছে তাইভাবে কম্পিটিশান হলো। কম্পিটিশানের পর আমরা এখন চলে এসেছি আমাদের পাড়ায়। আর এখন ছেলেপিলে সব নাচতে শুরু করে দিয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। সো গাইজ আমাদের ওখানে ছেলেপিলে সব ডান্স টান্স করে সেবার গাড়িতে উঠে পড়ি। ওখান থেকে ওঠার পর সেবার আমরা সারা গ্রামটাকে ঘুরি, ঘুরে সেবার আর আবার আমরা চলে এসেছি মাইকের দোকানের সামনে। এবার এখানে আমাদের মেশিনগুলো নামানো হয়ে গেছে, আর ওদিকে চং খুলছে, আর এদিকে আমরা তারগুলোকে গুটোচ্ছি। সো এবছরকার মতো পিকনিক এখানেই হয়ে গেল। আর ইঞ্জিনটা ধুলে নামিয়ে দিলে আমাদের কাজ শেষ, এবার আমরা বাড়ি চলে যাব।
চংখোলা হইল রে।
সো গাইজ ভিডিওর এন্ডটা সেদিনকার শ্যুট করা হয়নি, তাই আজকে শ্যুট করছি এডিটিংয়ের সময়। আর ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।